প্রকৃতি তার অপার সৌন্দর্য যেন দুহাত ভরে ঢেলে দিয়েছে মালদ্বীপকে। সারা বিশ্বের ভ্রমণ পিপাসু মানুষের অন্যতম গন্তব্য এখন মালদ্বীপ। বিলাসবহুল রিসোর্ট ভ্রমণ, মাঝ সমুদ্রে সাদা বালির উপর রৌদ্র স্নান, মনোমুগ্ধকর দ্বীপ ভ্রমণ কিংবা সমুদ্রের প্রাণীর সাথে খেলা, সব কিছুই আছে এখানে। মূলত মালদ্বীপে প্রথম দিনে Sand Bank, গভীর সমুদ্রে সরাসরি বিভিন্ন প্রাণীর সাথে খেলা আর দ্বীপ ভ্রমণ সহ নানা আয়োজন নিয়ে সাজানো হয়েছে আজকের পর্ব। পর্বটি দেখলে আপনাদের মালদ্বীপ ভ্রমণে বেশ কাজে আসবে। যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের কাছে আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি, আর যারা দেখছেন তারাও কৃতজ্ঞতা প্রকাশের সুযোগ দিবেন। প্রিয় বন্ধুরা, মূলত মালদ্বীপের প্রথম দিন আমরা চারটি বিশেষ স্থানে ভ্রমণ করেছি। আগের রাতেই হোটেলের মাধ্যমে ষাট ডলার করে টিকিট কেটে নিয়েছি। সকাল হতেই হোটেলের সামনে গাড়ি হাজির। আমরা তিনজন আর আমাদের সাথে আর এক সহযাত্রী হল ইন্দোনেশিয়ান এক নারী।
হ্যালো প্রিয় বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। মালদ্বীপের প্রথম দিন আজকে। মালদ্বীপের প্রথম দিনে আমরা ইতিমধ্যে একটা গাড়িতে উঠছি। আমরা আজকে চারটি স্পট অর্থাৎ মালদ্বীপের চারটি দ্বীপ ভ্রমণ করব। আশা করছি ভ্রমণের বিস্তারিত তথ্য আপনাদের সাথে শেয়ার করব এবং মালদ্বীপের যারা ভ্রমণে আসতে চান তাদের জন্য আসলে বেশ সহনীয় এবং বেশ ভালো কিছু ব্লগ তৈরি করবো। আশা করছি আপনারা আমাদের সাথেই থাকবেন।
মাত্র কয়েক মিনিটের মধ্যেই চলে গেলাম হুলুমালের ফেরিঘাটে।
আমরা ইতিমধ্যে চলে আসছি, বিচের কাছাকাছি চলে আসছি। Wow, this is the very nice scenery, একটু পরেই দেখতে পাবেন।
এখানে সব দিকে যাওয়ার জন্য পর্যাপ্ত ফেরি, স্পিডবোট বা ছোট ছোট তরি পাওয়া যায়। আগে টিকিট না কাটলেও কোনো সমস্যা নেই। কয়েকজন মিলে একটি বোট নিয়ে বিভিন্ন গন্তব্যে আপনারা চলে যেতে পারবেন। এখানে গিয়ে যদি বোট অ্যাভেলেবেল থাকে তাহলে ভাড়া কম থাকবে, আর যদি বোট কম থাকে তাহলে ভাড়া কিন্তু একটু বেশিই পড়বে। তাই আগের রাতেই টিকিট কাটা সেফ মনে হয়েছে আমাদের কাছে।
একেবারে স্বচ্ছ পানির কাছাকাছি চলে আসছি। মালদ্বীপের প্রথম সকাল এটি। আমরা এই যে বোটগুলো দেখছেন, এই বোটে করেই আমরা আসলে মূলত চারটি দ্বীপ ভ্রমণ করব। মূলত এই বোটে করেই আমরা চারটি দ্বীপে যাব। এই যে মালদ্বীপ, মালদ্বীপের বিশেষত্ব হচ্ছে এটা যে মালদ্বীপে আসলে কেউ আসলে মজা পান না, মালদ্বীপ দেখেন না বা মজা পান না, সেই দৃশ্য আসলে কোনোভাবেই ভোলা যাবে না। অসম্ভব সুন্দর, অসাধারণ সুন্দর। This is Aili, she is from Philippines.
Philippines.
Can you please share your uh, experience at Maldives?
Idea.
Uh,
It is nice, the view.
Yeah.
Um, we'll see later there.
Oh, it's very nice country.
Yeah, it's very nice.
Yeah, will you you enjoy it?
It's good.
Okay, আইলি এটা এনজয় করছে, সে ফিলিপাইন থেকে আসছে। মূলত আমরা আমাদের সফর সঙ্গী হিসেবে তাকে পেয়েছি। আমাদের সফর সঙ্গী আরেকজন আছে, বাংলাদেশের সুপ্রিম কোর্টের এক আইনজীবী। আপনি আপনার ফিলিংসটা একটু বলেন, কেমন লাগছে?
খুব খুবই সুন্দর এবং খুবই ভালো লাগছে। আমরা এই দ্বীপের শহরে, দ্বীপের রাষ্ট্রে এসেছি এবং দ্বীপগুলো ঘুরে ঘুরে দেখব। আমাদের সাথে আছেন আমাদের বন্ধু শাহিন আলম, আমাদের আরেক বন্ধু আমাদের স্বনামধন্য প্রতিষ্ঠাতা সাংবাদিক সাইদুল ইসলাম ভাই। আমরা এই দেশটি ঘুরে ঘুরে দেখব এবং আসলেই যে প্রাকৃতিকভাবে এই দেশ অসাধারণ সৌন্দর্য মণ্ডিত, সেটি আমরা এখানে এক্সপ্লোর করার চেষ্টা করব।
শাহিন ভাই, একটু আপনার এক্সপিরিয়েন্স শুনান তো আমাদেরকে, কেমন লাগছে এই যে এই মুহূর্তে আপনি এখানে আসছেন, এই মুহূর্তে কেমন লাগছে?
জি হাই, আসসালামু জি জি অনেক অনেক ধন্যবাদ Traveller Sayed ভাইকে এত সুন্দর একটা জায়গায় আহ, পরিদর্শনের জন্য অসংখ্য ধন্যবাদ। এখানে না আসলে বুঝতেই পারতাম না যে এত সুন্দর এই দুনিয়াটা, পৃথিবীটা এত সুন্দর, এত সুন্দর দৃশ্য না আসলে বোঝা যাবে না। তো আমি সবাইকে, বাংলাদেশের আহ, আমার বন্ধুবান্ধব যারা আছেন সবাইকে আমি আমন্ত্রণ জানাইলাম এখানে একবার এসে দেখার জন্য।
ফেরিঘাটে আমরা যে লঞ্চের যাত্রী হয়েছিলাম সেই লঞ্চে একদিন পেয়ে গেলাম বাঙালিকে। জানতে চাইলাম আমরা কোথায় যাচ্ছি, তার বিস্তারিত তথ্য তিনি আমাদের সাথে শেয়ার করলেন।
বাঙালি দর্শক বা বাঙালি ভিউয়ার্স কেমন আসে এখানে?
জি আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। আমাদের যেখানে যারা কাজ করতে আসে তাদের আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর এখানে আপনার অনেক বাংলাদেশি ট্যুরিজম আসে, এটা আপনার ঘোরার মতো অনেক একটা সুন্দর একটা প্লেস। সবাই মানে মালদ্বীপে একবার হলে ভ্রমণ করবেন, অনেক সুন্দর একটা দেশ, আসলে আপনাদের সবার ভালো লাগবে।
ওকে ভাইকে thank you. আপনার কি নাম যেন বলছিলেন ভাই?
আমার নাম হচ্ছে মোহাম্মদ সবুজ মিয়া।
মোহাম্মদ সবুজ মিয়া। কতদিন ধরে আছেন এখানে?
আমি আপনার আট বছর ধরে আছি। আট বছর।
আট বছর ধরে আসেন না?
জি
আচ্ছা, এখানে ঘুরতে যদি ভ্রমণের যদি একটু তথ্য শেয়ার করেন, দর্শক যারা আসছে তারা আসলে কত টাকার মধ্যে একদিনের প্যাকেজে ঘুরতে পারবে এবং কয়টি স্থানে যেতে পারবে?
জি আমাদের যে প্যাকেজটা, এটা যে আপনার চারটা অ্যাক্টিভিটি আছে, এটা আপনার ষাট থেকে পঁয়ষট্টি ডলারের মধ্যে আমাদের এই প্যাকেজটা করা হয়। এটার ভেতরে আপনার লাঞ্চ সব কিছু একসাথে ইনক্লুডেড আছে আর কি।
কোন কোন আইল্যান্ডগুলো ঘুরবেন চারটা প্যাকেজের মধ্যে?
আপনার Himmafushi local island, sand bank আর স্নর্কেলিং পয়েন্ট আর ডলফিন ক্রুজ, এই চারটা অ্যাক্টিভিটি।
এখানে কি কি দেখতে পাবেন গেলে?
এখানে আপনার স্নর্কেলিংয়ে গেলে আপনার আন্ডার ওয়াটার পানির নিচে যত সৌন্দর্য আছে এই সৌন্দর্যটা দেখতে পারবেন। আর তার লোকাল আইল্যান্ডে গেলে আইল্যান্ডের সৌন্দর্যটা আর লাঞ্চ ওখানে হবে। আর Sand Bank যেটা, এটা হচ্ছে সমুদ্রের মাঝখানে একটা বালির দ্বীপ, ওই দ্বীপে গিয়ে আপনারা এনজয় করতে পারবেন এক ঘন্টার মতো। তারপর লাস্ট হচ্ছে ডলফিন, সমুদ্রের মাঝখানে ডলফিন উপরে এসে ডলফিন দেখতে পারবেন।
এরপর শুরু হলো আমাদের প্রথম দিনের যাত্রা।
এই যে কৃত্রিম দ্বীপ দেখতে পাচ্ছেন, এই কৃত্রিম দ্বীপের মধ্যেই, অর্থাৎ এখানে বাতাস এত বেশি, অনেক কিছু দেখা যাবে না, অর্থাৎ মোবাইল বা আপনার ক্যামেরা চালানো খুব দুঃসাধ্য এখানে।
ওয়াও, প্রচন্ড বাতাস। এই যে দ্বীপটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কৃত্রিম দ্বীপ, চারিদিকে সমুদ্র, এই সমুদ্রের মাঝেই একটি দ্বীপ সৃষ্টি করার চেষ্টা করছে। আমরা এখন যাচ্ছি Sand Bank, যেখানে আমরা বালুর মধ্যে আসলে খেলা করব, বালুর মধ্যে হারিয়ে যাব।
সমুদ্রের কিছু অংশ যাওয়ার পর বোটটি অনেক ঢেউয়ের মাঝে পড়ল। অনেক ঢেউ, ঢেউয়ের পর ঢেউ আমাদের বোটটা একদিক থেকে আরেক দিকে ফেলে দিচ্ছে।
ইতিমধ্যে আমরা মালদ্বীপের যে আকর্ষণীয় জায়গা, সেই আকর্ষণীয় জায়গায় রওনা দিয়েছি। দারুণভাবে কিছুটা সময় উপভোগ করব। এখানে এত বাতাস, যে কারণে আপনাদেরকে আমার কথা শোনাতে কষ্ট হবে। বাতাসের কারণে কিন্তু আমি পড়ে যাচ্ছি, আসলে দাঁড়ানো খুব মানে খুব সহজভাবে দাঁড়ানো সম্ভব হচ্ছে না। দারুণভাবে কিন্তু আমরা একটা দিন এনজয় করব। আশা করছি ভালো কিছু সময় কাটানোর জন্য আপনাদেরকে পুরোটা দিন সাথে পাবো। বিশেষ করে যারা মালদ্বীপ আসতে চান, তারা কিন্তু এই সমস্ত ব্লগ দেখলে আপনাদের বেশ উপকার আসবে। কম টাকায় কিভাবে মালদ্বীপের বিভিন্ন দর্শনীয় স্থান দেখতে পাবেন তার বিস্তারিত তথ্য কিন্তু আমরা আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। এখন আমরা যাচ্ছি আমরা সেন্টস দ্বীপে।
এ বোর্ডে আমাদের সফরসঙ্গী হলো আরও ভারতীয় দুই তরুণ। তাদের কাছে জানতে চাইলাম মালদ্বীপের বিষয়ে।
In Maldives, I think today's trip is also like a proper adventure for us.
Okay, do you enjoy this uh, wave?
Absolutely, this voyage is amazing. I mean, you love this whole experience because it's small group. You have a personalized experience as well. And uh, especially even in the hot weather, the breeze is very cool.
Yeah.
So you can enjoy the weather also in any time.
Okay. Okay, thank you very much. সে বলছিল যে আসলে খুব বড় বড় ঢেউ হচ্ছে আমাদের, এটা অনেক এনজয় করছি আমরা। আমাদের সাথেও যারা আছে আসলে ভয়ঙ্কর ভাবে আমি এনজয় করছি। যেমন একদিকে ভয়, মানে একদিকে ভয়, আরেকদিকে কিন্তু আনন্দ, দুইটাই আছে। ঢেউয়ের মধ্যে ও ঢেউয়ের মধ্যে পড়ে যাচ্ছি, মানে অনেক বড় বড় ঢেউ হওয়ার কারণে যেটা মানে অসম্ভব মানে বসে থাকা, ভয়ঙ্কর ঢেউ সব।
সমুদ্রের মাঝে যাওয়ার সময় এত বেশি ঢেউ হচ্ছিল যে ভয় পেয়ে যাচ্ছিল সবাই। একদিক থেকে আরেক দিকে পড়ে যাচ্ছিল, কেউ উপরে দাঁড়িয়ে থাকার সুযোগ পাচ্ছিল না। তাই লঞ্চের ছাদের উপরে অনেকে শুয়ে পড়ছিল।
এত বড় ঢেউ, মাঝে মধ্যে আমাদের জাহাজটাকে মনে হয় উল্টাই নিয়ে যাবে। এত বড় বড় ঢেউ যে আসে, আসলে এখানে বসে থাকাটাই আসলে খুব কষ্টসাধ্য। আমাদের শাহিন ভাইও নাচছে, অর্থাৎ মানে ঢেউয়ের সাথে সাথে অর্থাৎ আমরা দাঁড়িয়ে থাকতে পারছি না।
প্রায় ঘণ্টাখানেক চলার পর আমাদের নামানো হলো একটি সাদা বালুর দ্বীপে।
দারুণ দারুণ। ইতিমধ্যে আমাদের দুই সহকর্মী নেমে গেছেন, আমাদের দুই ফ্রেন্ড নেমে গেছেন পানির মধ্যে। এই যারা লাফ দিয়ে পড়ছে, ওয়াও ওয়াও, দারুণ ভাবে লাফ দিয়েছে।
দূরে সাদা বালুর দ্বীপ দেখা যাচ্ছিল, আর তার একটু আগেই সমুদ্রের মধ্যে আমাদেরকে নামিয়ে দেওয়া হচ্ছিল।
Okay, ready, one two three go.
ইতিমধ্যে আমাদের সহকর্মী যারা আছে তারা কিন্তু নেমে গেছে পানির মধ্যে। আপনারা চাইলে এই সিঁড়ি দিয়েও নামতে পারেন, আবার ইয়েতেও লাফ দিয়েও নামতে পারেন। ডিয়ার ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা কিন্তু মালদ্বীপের সবচেয়ে আকর্ষণীয় Sand Bank, সেখানে আমরা নামবো। আসলে এই নামার লোভ আমি সামলাতে পারছি না, এখন আমরা নেমে যাচ্ছি। ইতিমধ্যে আমাদের বন্ধুরা নেমে গেছে, আমিও নামছি এবং এখানে যে ধরনের মজা হয় সেই মজাগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করবো। আশা করছি ভালো কিছু সময় আপনাদের সাথে পার হবে। একটু নামি। হে, ইতিমধ্যে পানিতে নেমে গেছি, পানিতে নেমে গেছি।
আমরা কোমর পর্যন্ত পানিতে নেমে হেঁটে হেঁটে যাচ্ছিলাম সেন্ট ব্যাংকের দিকে। সেন্ট ব্যাংকে নামার আগে দেখছিলাম প্রকৃতি তার অপার রূপ ঢেলে দিয়েছে মালদ্বীপকে। চারিদিকে অথৈ নীল জল, মাঝখানে ছোট্ট এই সাদা বালুর দ্বীপ।
এখানে পানি কিন্তু খুব বেশি নয়, মাত্র বুক সমান পানি। এই পানিতে কিন্তু দারুণভাবে সময় পার করা সম্ভব। যত সামনে যাচ্ছি এই স্যান্ড ব্যাংকের, এখানে কিন্তু পানি নাই, পানি অনেক কম। আপনারা চাইলে কিন্তু এখানে নামতে পারেন। এখানে নামলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। পানির ভিতরে কি সুন্দর শ্যাওলা পড়ে গেছে, আর বালুগুলো এত চমৎকার। এই যে নিচে দেখছেন, আপনারা যারা পানিতে নামবেন তারা কিন্তু এই ধরনের যে, আপনি কি কোথায় ঘাসে হাত দিয়েছিলেন, এই যে ঘাস, এই যে এটা কিন্তু ডেঞ্জার, ভেরি ডেঞ্জার, এখানে হাত দেওয়া যাবে না। একেবারে স্বচ্ছ গ্লাসের মতন জল, দেখেন কি সুন্দর Sand Bank ওই যে দূরে দেখা যাচ্ছে। আমরা মূলত ওই জায়গাটায় যাচ্ছি, ওই জায়গাটায় গিয়ে আমরা দারুণভাবে কিছুটা সময় উপভোগ করব। ফোর্টি ফাইভ মিনিটস এখানে থাকার সুযোগ আছে। আর দূরে যে এই রিসোর্টগুলো দেখছেন, এই রিসোর্টগুলোর ভাড়া কিন্তু অনেক। আপনারা চাইলে এই রিসোর্টগুলো ভাড়া করে থাকতে পারেন এখানে, তবে এখানকার ভাড়া কিন্তু অনেক বেশি।
এখানে গিয়ে আমরা বিভিন্ন দেশের মানুষজনকে পেয়ে যাচ্ছিলাম। দারুণভাবে সময় কাটানো, স্বল্প পোশাকে নিজের শরীরকে রোদে পোড়ানো, আশপাশের বিভিন্ন সুন্দর দৃশ্য দেখার জন্য এখানে আসেন সারা বিশ্বের মানুষ।
বা এখানে পানিটা কেমন কেমন পানির মধ্যে বসে আছেন, এটা কেমন?
মানে অসাধারণ, মনে হচ্ছে মিনারেল ওয়াটার খেয়ে ফেলার মতো স্বচ্ছ। আসলে অ্যাকচুয়ালি এই যে পানিতে বসে থাকা অথবা পানি দেখাই মনে হয় যে আর কিছু লাগবে না, কারণ এটা you cannot find it anywhere.
এখানে কথা হয় জার্মানি, আমেরিকা সহ বিভিন্ন দেশের কয়েকজন পর্যটকের সাথে। তারা জানান, নিজস্ব সময় কাটানোর জন্য মালদ্বীপ দারুণ জায়গা।
Can you please share your experience or feelings about the Maldives?
It is beautiful.
Yes, I had a very warm welcome and I like it so far. But I will leave tomorrow already. Only three days.
Uh, did you enjoy uh, Maldives?
I've only been here for three days, and this is the first time I actually got out to enjoy the water. So, and it's beautiful, very beautiful.
Yeah. You?
প্রায় ঘণ্টাখানেক সময় পার করলাম এখানে। সময়টি খুবই ভালো ছিল, দারুণভাবে উপভোগ করছিলাম সবকিছু।
এটি ভূস্বর্গের মতো মনে হয় আমাদের, মনে হয়েছে আমাদের কাছে। এটি প্রায় বারোশো দ্বীপ দ্বীপের সমন্বয় একটি দেশ, সুন্দর ছোট একটি সাজানো গোছানো দেশ। আপনারা যারা আসেন নাই তারা আসবেন।
সাইদ ভাইয়ের উদ্যোগেই এই ট্যুরটা।
আপনাকে আবারও ধন্যবাদ। আমরা হয়তো আশা রাখি আরও ভালো কোনো কান্ট্রিতে যাব ইনশাল্লাহ।
প্রিয় বন্ধুরা, মালদ্বীপের গল্পগুলো বেশ রোমান্টিক, এত ছোট অক্ষরে বলা যাবে না। এদিন দুপুরে আমরা যাই দারুণ একটি দ্বীপে, সেই দ্বীপের গল্প, এরপর বিকেলে সমুদ্রের মাঝে প্রাণীদের সাথে খেলা, ডলফিন দেখাসহ নানা বিষয় প্রথম দিন আমরা উপভোগ করছিলাম। কিন্তু সময় স্বল্পতার কারণে গল্পটি আজকে এখানে শেষ করছি। আমাদের দ্বিতীয় পর্বে থাকবে সমুদ্রের গভীরের প্রাণীসহ বিভিন্ন স্পটে ঘুরে বেড়ানোর দৃশ্য। আশা করছি সে পর্বটি আপনাদের কাজে আসবে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।